নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বাংলা আবাস যোজনা অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে এসেছে বা একটা গুরুত্বপূর্ণ বার্তা কিন্তু মুখ্যমন্ত্রী বলে দিয়েছে এবং টাকা কবে দেওয়া হবে, কাদের নাম আছে লিস্টে এবং কিভাবে তোমরা হচ্ছে গিয়ে লিস্ট দেখবে অনলাইনের মাধ্যমে, সম্পূর্ণ ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা আশা করি সমস্ত মানুষদের কাছে একটা রিকোয়েস্ট করব যে তোমরা একটা লাইক করবে এবং ভিডিওতে অবশ্যই কমেন্ট করবে এবং আমি তোমাদেরকে একে একে জানিয়ে দিচ্ছি কি বলা হয়েছে। এছাড়া কারা পাবে এই যে বাংলার বাড়ি প্রকল্পটাকে যে অর্থটা রয়েছে না, এটা হচ্ছে কারা পাবে সেটাও তোমাদেরকে জানাবো। দুই হাজার ছাব্বিশে নতুন করে একদম কিন্তু লিস্ট বেশি বেরিয়ে এসেছে এবং সার্ভে করা হচ্ছে, ঠিক ঠিক আছে। তো সার্ভে লিস্ট প্রকাশিত করেছে, সেগুলো তোমাদেরকে একে একে জানাবো কি বলা হয়েছে সেগুলো তোমাদেরকে জানাচ্ছি। বাংলার বাড়ি এখানে বলেছে, দেখতে পাচ্ছ, বাংলার বাড়ি দুই হাজার ছাব্বিশ পশ্চিমবঙ্গের সব থেকে বড় আবাস প্রকল্প, যার অধীনে সমস্ত দরিদ্র পরিবারকে নিয়ে ও নিম্ন আয়ের পরিবারকে নিজস্ব বাড়ি করার জন্য সাহায্য প্রদান করে করা হয়, ঠিক আছে। এখানে এটা কিন্তু মানে কথা বলছে বা এখানে কিন্তু বলা হয়েছে। এই বাংলার বাড়ি যোজনার বাংলা আবাস যোজনা বলা হচ্ছে দুই হাজার ছাব্বিশ অন্তর্গত দরিদ্র পরিবারকে নিজের বাড়ি পাওয়ার স্বপ্ন পূরণ করে সহযোগিতা করে, মানে পূর্ণ করে সহযোগিতা করে। এবং পশ্চিমবঙ্গ সরকার এই বছর দরিদ্র পরিবার ও নিম্ন আয়ের পরিবারগুলির সার্ভে করছে এবং নতুন সার্ভে লিস্ট প্রকাশিত করেছে। এই সার্ভে লিস্টে পরিবারগুলি নিজেদের নাম অনলাইনের মাধ্যমে দেখতে পারবে, যেমনটা আমি তোমাদেরকে কিন্তু বলে দিয়েছি। তার পরবর্তীতে তোমার একটা তোমাদের একটা জিনিস দেখা, এখানে দেখতে পাচ্ছ বাংলার বাড়ি গুরুত্বপূর্ণ লিঙ্ক, এখানে দেখতে পাচ্ছ কি কি বলা রয়েছে সমস্ত কিছু তোমাদেরকে দেখায়। গুরুত্বপূর্ণ কিন্তু এগুলো একদম যা আমি তোমাদেরকে বলছি সম্পূর্ণ কিন্তু গুরুত্বপূর্ণ, না দেখলে না জানলে একদম প্রথম থেকে তোমরা না দেখলে তাহলে তোমরা কিন্তু কখনো বুঝতে পারবে না বা জানতেও পারবে না যে নিজেদের বাড়ি রয়েছে, মানে তোমরা কিন্তু বুঝতে পারছো না যে আমাদের লিস্টে নাম রয়েছে বা এর থেকে অর্থ কিন্তু তোমরা পাবে না। তো এখানে দেখতে পাচ্ছ বাংলার বাড়ি লিস্ট, তারপরে বলা হয়েছে নতুন বাংলার বাড়ি আবেদন কিভাবে করবে সেটাও বলেছে, বাংলার বাড়ি স্ট্যাটাস, অর্থাৎ এখানে যেটা তোমাদের মানে লিস্টে নাম রয়েছে সেটাও তোমরা কিভাবে স্ট্যাটাস চেক করবে তোমাদের নামে সেটাও তোমাদেরকে এখানে বলা হয়েছে। তো আস্তে আস্তে সমস্ত কিছু তোমাদের জানাবো বা আস্তে আস্তে সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো।
পরবর্তীতে বলা হয়েছে, বাংলার ভূমি প্রকল্পের মূল উদ্দেশ্য হলো অত্যন্ত খারাপ পরিস্থিতিতে বসবাসকারী দরিদ্র পরিবারগুলিকে আশ্রয়ী মূল্যের বাড়ি প্রদান করা। এখানে কিন্তু বলা হচ্ছে এই প্রকল্পের অধীনে এই তালিকা অন্তর্ভুক্ত করে সকল জাতি, ধর্ম এবং শ্রেণীর ঘর দেওয়া হবে। পরবর্তীতে বলা হয়েছে যে কোনো পরিবার দারিদ্র সীমার নিচে বাস করে, মানে দারিদ্র্যহীন যে কোনো যাদের ঘর বাড়ি নেই আর কি, মানে ঘর আর্থিক দিক থেকে খুবই মানে পিছিয়ে পড়া, তাদেরকেই বলা হচ্ছে এখানে। তো দেখুন, বাংলার বাড়ি নিয়ে যে সমস্ত আপডেট ছিল বা যতগুলো কিন্তু তোমাদেরকে দেখানো ছিল, যেগুলো মানে কথা উঠে আসছিল, সেগুলো তোমাদেরকে একে একে পাই টু পাই দেখিয়ে দিলাম বা তোমাদেরকে তো জানিয়ে দিলাম। এবারে তোমাদেরকে বলি যে দুই হাজার ছাব্বিশ সাল আসার মাত্রই কিন্তু সার্ভে করা স্টার্ট করে দিয়েছিল। তার পরবর্তীতে এখানে কিন্তু মানে সার্ভে করার পরে যে লিস্ট বেরিয়ে এসেছে, সেই লিস্ট কিন্তু একদম অনলাইনের মাধ্যমে দিয়ে দিয়েছে। এবারে তোমরা অনেকেই প্রশ্ন করবে বা অনেকেই জানতে চাইবে যে কিভাবে আমরা এর থেকে মানে বেনিফিট পাবো বা আমাদের নিজেদের নাম রয়েছে সেটা কিভাবে দেখব। তো এর জন্য কিচ্ছু করতে হবে না, তোমরা যে কোনো গুগলে সাইটে চলে যাবে। এখানে যাওয়ার পরে এখানে কি করবে না, বাংলার বাড়ি বলে সার্চ করবে বা বাংলা আবাস যোজনা বলে তোমাদেরকে সার্চ করতে হবে। তো ওখান থেকে দেখতে পাবেন যে অফিসিয়ালি সাইট রয়েছে, তো একদম অফিসিয়ালি ওয়েবসাইটটা রয়েছে। তো সেইখান থেকে কিন্তু তোমাদেরকে যে মানে বলা হবে যে আধার নম্বর দিয়ে তোমাদেরকে দেখতে হবে, সেটা কিভাবে দেখবে সম্পূর্ণটা বুঝতে পারবে, মানে ওখানে গেলে, মানে সাইটে গেলে কিন্তু তোমরা অ্যাকচুয়ালি বুঝতে পারবে বা বুঝে যাবে, ঠিক আছে। তো এবারে অনেকেই প্রশ্ন করবে যে আমরা যদি না পাই, তার জন্য কিন্তু এই যে তোমরা ভিডিওটা দেখছো না, এই ভিডিওর তোলাতে কমেন্ট করবে যে আমাদের লিঙ্কটা দিয়ে দাও, তাহলে কিন্তু আমি তোমাদেরকে লিঙ্কটা প্রোভাইড করে দেবো বা লিঙ্কটা কিন্তু তোমাদেরকে সেন্ড করে দেবো। সরাসরি কিন্তু আমি ডেসক্রিপশানে দেবো না, তোমরা যদি কমেন্ট করো তাহলে কিন্তু কমেন্টের মাধ্যমে লিঙ্ক দিয়ে দেবো, সেইখান থেকে তোমরা স্ট্যাটাস দেখতে পারবে বা তোমাদের যে লিস্টে নাম রয়েছে কিনা সেটাও কিন্তু তোমরা দেখে নিতে পারবে। এর জন্য কিন্তু কোনো জায়গাতে ছুটতে হবে না বা কোনো মানে ঘষা পয়সা খরচ করতে হবে না, ঠিক আছে। একটা টাকাও কিন্তু তোমাদেরকে ব্যয় করতে হবে না, যেটা বলেছি সেটা একদম কিন্তু হান্ড্রেড পারসেন্ট সঠিক, ঠিক আছে। তো নতুন করে কিন্তু যেটা সার্ভে ছিল সেটা কিন্তু একদম লিস্টে দিয়ে দিয়েছে। যদি তোমাদের নাম থেকে থাকে তাহলে কিন্তু তোমরা ভিডিওতে গিয়ে আবেদন জানাতে পারো বা তারপরে কিন্তু পরবর্তীতে তারা কিন্তু দিয়ে দেবে বা এর অনলাইনের মাধ্যমেও কিন্তু তোমরা টাকা নিতে পারো, সেটার জন্য কোনো মানে খুব একটা গুরুত্বপূর্ণ মানে ঝামেলায় পড়তে হবে না, ঠিক আছে।
তো এবারে দেখুন, দুটো কিস্তির মাধ্যমে দেওয়া হবে, একটা কিস্তির মাধ্যমে এবং মানে সম্পূর্ণভাবে কিন্তু পয়সা দেয় না, ঠিক আছে। দুটো কিস্তির মাধ্যমে দেওয়া হবে, ষাট হাজার ষাট হাজার করে এক লক্ষ কুড়ি হাজার টাকা মতো দেওয়া হবে, ঠিক আছে। তো প্রথমে কিন্তু ষাট পাবে, সেকেন্ডবারেও কিন্তু ষাট, মানে দুটো কিস্তির মাধ্যমে টাকাটা দেওয়া হবে। তো এই ছিল আজকের বাংলার বাড়ি প্রকল্প নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন।